আর একটু ব্যাংকেও গেছিলাম, কারণ ইউটিউবে পেমেন্টটা এসে গেছে পুজোর আগে এসেছে, মানে এতটা আনন্দ লাগছে না, বাবা মাকে কিছু কিনে দেবো, আমার মেয়ের আনন্দ ওটাতেই লাগে। খাওয়া দাওয়া,
খাসির মাংস খাবো নবমীর দিন, অষ্টমীর দিন চিকেন বিরিয়ানি।
মানে মায়ের শরীরের কথা মাথায় রেখে যে এটা যেই পাঠিয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে এটা হচ্ছে কি মায়ের পুজোর সেরা উপহার। এটা কত টাকা দিতে হবে পুজোতে? হ্যাঁ, welcome guys, welcome to Debari. তো ব্লগটা এই রাস্তা দিয়ে শুরু করছি, মানে আমি একটু ওয়ার্কআউট করে তারপরে খাবার আনতে গেছিলাম, ডিম সিদ্ধ আর দই। তো একটা নাম্বার থেকে ফোন এসে বলছে আপনার জন্য অর্ডার আছে, অ্যামাজন থেকে ফোন করেছে। তো না আমি তো কিছু অর্ডার করিনি, বলছে বরুণ দে, তো আমি বললাম হ্যাঁ। তো বলছিল আপনার নয় অর্ডার আছে, পেমেন্ট করা আছে। তো ওটার জন্য একটু ওয়েট করছিলাম, আবার ফোন করলো, আসলাম। তো এই একটা কি অর্ডার দিয়েছে, বললো যে পার্সোনাল কেয়ার বা কিছু একটা বললো, মানে মেডিসিন জাতীয় কিছু একটা থাকতে পারে, জানি না কি অর্ডার করেছে, কোনো subscriber হয়তো অর্ডার করে দিয়েছে। তো এটা বাড়িতে গিয়ে দেখে কি আছে আপাতত, মানে আমার নার্ভাসও লাগছে, এক্সাইটেড হচ্ছে, কী পাঠালো আর কে পাঠালো বুঝতে পারছি না। তো চলো গিয়ে এটা আনবক্সিং করি। এইখান দিয়ে কেন করছি, ও খুব এক্সাইটেড আমি, ওই জন্য কোথা দিয়ে শুরু করেছিলাম দেখো বাবা। আচ্ছা আমি ভাবছিলাম এরকম একটা কিছু হবে একদম, এটা আমি বুঝতে পেরেছিলাম যে এরকম কিছু হবে, দুটোর মধ্যে একটা হবে। আমি হয় ভেবেছি ব্লাড pressure মাপার বা সুগার মাপার যেটা, তো এটা দিয়েছে ডিজিটাল, যেটা আমাকে কমেন্টও করেছে দু চারজন subscriber যে এরকম একটা কেন মায়ের জন্য দরকার। আমি ভেবেছিলাম কিনবো, তো ভেবেছি আমি পুজোতে কিনবো, কারণ নানা রকম খরচাপাতি হচ্ছিলো। মায়ের pressure টা মাঝে মাঝে মাপানো হয়, লোক এসে মেপে যায় দোকান থেকে, এই সামনে ওষুধের দোকান, তবে বেশ খরচা সাপেক্ষ হয়ে যায়, 50 টাকা নেয়, কখনো 100 টাকা চেয়ে বসে দূর থেকে আনলে। যাই হোক, যিনি পাঠিয়েছেন thank you so much এই উপহারটা পাঠানোর জন্য, এই gift টা পাঠানোর জন্য। ভালো লাগলো আর কি, যে এটা মানে মায়ের কথা ভেবে পাঠিয়েছে। যেই পাঠিয়েছে আমি নামটা জানি না, যাই হোক কমেন্ট করবেন একটু, তাহলে ভালো লাগবে। এটা শিখতে হবে, ইউটিউব থেকে টিউটোরিয়াল দেখে আমি শিখে নেবো যে এটা কীভাবে কী করতে হয়। এটার মধ্যে ব্যাটারি আছে, আর হাতে দেওয়ার জন্য এই যে pressure এর যেটা আছে ওটা আছে, আর এই হচ্ছে যেটাতে মাপা হবে। সো এই হচ্ছে কি জিনিসটা, এই যে যেটা আমি অন করে দেখি কোন সামনে, যেটা অন করে দেখি, ও ব্যাটারি ভরতে হবে, 4টে ব্যাটারি আছে, এটা এখানে ভরতে হবে। তারপর এটা অন করে দেখবো ফিচার্সগুলো কীভাবে কি ইউজ করতে হয় সব দেখবো ইউটিউবে। তবে আমি সকাল থেকে কিছু খাইনি ওয়ার্কআউটের পরে, তো আগে কিছু খেয়ে নি, ডিম সিদ্ধ বসিয়েছি, খেয়ে নি, তারপরে হচ্ছে গিয়ে আর এটা খুলে দেখবো, সব ফিচার্সগুলো বুঝবো। দুটো জিনিস কিনবো ভেবেছিলাম যে ওইটা কিনবো, এইটা আমি নাম বলছি না, কি বললে হবে যে কি আমি বলছি, মানে হয়তো কেউ যাতে পাঠিয়ে দেয়, তো ওইটা কিনবো যখন তখন তোমরা জানতে যাবে। ওটা আগে কিনবো ভেবেছিলাম, তারপরে এটা কিনবো ভেবেছিলাম। pressure মাঝে মাঝে দোকান থেকে লোক এসে মেপে যায়, কখনো কখনো 50 টাকা, কখনো একটু 100 টাকা নেয়। তো এটা পাঠানোর জন্য thank you so much. তো হাত মুখ দিয়ে খেতে বসেছি, বারান্দা দিয়ে বোন তো ঘরে পড়াচ্ছে, এক্সট্রা রেট একটা কুদরি আলু পেঁপে দিয়ে তরকারি, আর এখানে এই দুটো ডিম সিদ্ধ।
আর এবার খাবো টক দই।
আমরা খাই শরীরের ভালোর জন্য, মিষ্টি দইয়ের জন্য আনি না, টক দই নি। মা টক দইটাকে চিনি দিয়ে মিষ্টি করে খায়, কোনো মানে আছে? বললে বলবে তোরা খা, তোদের শরীর ঠিক কর, আমার যা আছে তাতেই ঠিক আছে। মা শুনবে না। তো 4:10 বাবার দোকান থেকে আসলাম, আর একটু ব্যাংকেও গেছিলাম, কারণ ইউটিউবে পেমেন্টটা এসে গেছে। পুজোর আগে এসে মানে এতটা আনন্দ লাগছে না, বাবা মাকে কিছু কিনে দেবো, আমার মেয়ের আনন্দ ওটাতেই লাগে। আর বোনকে কিছু কিনে দেবো, এবার একটু বেশি হাত খরচ চাইবে। পুজোতে প্রত্যেকবার 500 টাকা করে দিই, এবারে 1000 টাকা চেয়ে বসে আছে অলরেডি। আর আমিও 3-4টে গেঞ্জি কিনবো, তো কেনাকাটা মোটামুটি কাল থেকেই শুরু করে দেবো। খুব আনন্দ লাগছে। আর ইউটিউব প্রত্যেক মাসে এই 26-27 তারিখে টাকা পাঠিয়ে দেয়, এটা ইউটিউবের সবথেকে ভালো ব্যাপার। আর আসার সময় এই আপেলগুলো নিয়ে এসেছি, মানে এই আপেলগুলো খুঁজে খুঁজে আনতে হয়েছে। বালি বালি আপেল মা আর বোনের ভাষায়, মানে মিহি মিহি, যেটা ওদের ভালো লাগে খেতে। আমি যেগুলো আনি সেগুলো একটু কচকচ ব্যাপার থাকে, 100 150 যখন যেরকম দামে পাই, কখনো 250 টাকা দামে আনি, যখন যেরকম হাতে টাকা থাকে। কিন্তু ওরা এটা খায় বলেছে, এটা খুঁজে খুঁজে এনেছি, বাবাকেও দিয়ে এসেছি একটা, ঠিক আছে। সো মানে খুব এক্সাইটেড লাগছে, আরে টাকাটা এসে গেছে। কত টাকা দিতে হবে পুজোতে? হ্যাঁ
দিবি 5-6
5-6 কি? ওরে 1000 টাকা দেবো।
কি আর কিনবো, সবই তো আছে, থাক আর দিতে হবে 1000 টাকা। আমি কেনাকাটা করব।
কেন বলো মা, ওকে এতদিন 500 টাকা দিয়েছি, এবার 500 টাকা বাড়িয়েছি, আর কি দেবো বলতো? বাবা মার জন্য কিছু কিনবো
যখন পড়াতো তখনও 1000 টাকা দিয়েছে 1-2 বছর,
সেটা।
এখন কেউ পড়ায় বলো মা? শুধু
আর 1000 টাকা রাখ, তারপর পুজোতে খাওয়া দাওয়া আছে, ওগুলোতে এবার আগের বার আগে তো খাওয়া দাওয়া।
খাসির মাংস খাবো নবমীর দিন, অষ্টমীর দিন চিকেন বিরিয়ানি উইথ।
আপেলগুলো দেখি, এই আপেলগুলো তোরা বলেছিলাম নিয়ে এসেছি। অনেক দেরি হয়ে গেছে, 4:15 বাজে। এবার স্নান করতে যাবো, তারপরে এসে খেয়ে দিয়ে মায়ের যে pressure মাপার মেশিনটা দিয়েছে ওটা দিয়ে pressure টা মাপবো। স্নান টান করে এসে আজকে একাই খেতে বসেছি, মা খেয়ে নিয়েছে, বোনও খেয়ে নিয়েছে অলরেডি 4:30। এই কুমড়ো ভাজা হয়েছে, এখানে মাছ আমার ভাগে এই দেড়খানা পড়েছে, বোন দেড়খানা নিয়েছে, আর এখানে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। সো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছি। এবার মায়ের ব্লাড pressure টা মাপবো, এই যে এই মেশিনটা দিয়ে আমি দেখে নিয়েছি কীভাবে কী করতে হয়। চলো এটাকে এরকমভাবে এই হার্ড এই করে এই টাইট করে এটাকে এনে এই এবার এইটা যেটা রয়েছে এইটা এই জায়গাটা অ্যাড করতে হবে, করে এই এবার এটাকে অন করতে হবে। মা নড়বে না, ঠিক আছে, হাত নাড়াবে না। রেডি? 133/92। মা একটু ভয় পেয়ে গেছে, ওই জন্য প্রথমবার নড়ে গেছিলো, বেশি এসেছিলো, টাইট হয়ে যাচ্ছে না একটু বেশি, এমনি pressure নয়। তো এ দেখো 133/92 এসেছে, প্রথমবার এসেছিলো 135/109 এসেছিলো। তো তোমাদের একবার দেখাই, এটাকে এখানে সেট করলে এই এটাকে সেট করলে এভাবে দেখো ইন্ডেক্স লেখাটা যেমন আছে এইভাবে সেট করে দিলে, এই যে পাইপলাইনটা আছে এটা ডিজিটাল মেশিনের সাথে এভাবে করলে, তারপরে জাস্ট এটাকে অন করে দেবে, মা নড়বে না, ঠিক আছে, নর্মাল pressure দেবে, হাতটাকে এক জায়গায় এরকম রাখবে, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো একটু মা, হালকা, হ্যাঁ এরমভাবে বসো, রিল্যাক্সে বসো। তো এইটাকে এরমভাবে প্রেস করলাম, জাস্ট তোমরা দেখতে থাকো, এই যে অটোমেটিক এটা এরকম হতে থাকে, আর মায়ের ওখানে pressure টা আসতে, মা নড়বে না, চুলকাক নড়বে না, এই যে অটোমেটিক বাড়তে থাকবে, একটা সময় পর কি নিজেই কমে যাবে। দেখা যাক এখন রিডিংটা কত আসে। এটা 150-র উপর পর্যন্ত যায়, অনেক সময় 170-80ও যায়, তখন হাতটা বেশি টাইট হয়ে যায়, আবার অটোমেটিক pressure রিলিজ করে দেয়। 108, 113, 117, একদম নড়বে না, নর্মাল থাকবে, শ্বাস প্রশ্বাস নাও। এই যে 137, 40, এই 132/91, মানে তোমার ওই pressure ধরো 130/90। মায়ের ব্লাড pressure যেটা মেশিনে মাপলাম, আশা করা যায় মেশিনে ঠিকঠাকই দেয়। তো তিনবার মেপেছি, দুবার একই রকম এসছে, 130/90 দেখাচ্ছে। তো যেটা জেনারেলি হাই ব্লাড pressure রেঞ্জে পড়ে। আর রাতের বেলা কিন্তু ব্লাড pressure কম থাকে মানুষের, আর দিনের বেলা বেশি থাকে, ওই জন্য দিনে দুবার মাপা উচিত। তো এটা কালকে আমি আরও একবার মাপবো সকালবেলা, দেখবো যে কতটা কি আসছে। আর একবার আমারটা মাপিয়ে দেখে নিই যে এটা কতটা কি আসছে ঠিকঠাক কিনা, তাহলে বোঝা যায় ভালোভাবে। কারণ আমার ব্লাড pressure কদিন আগে আমি একবার চেক করেছিলাম যখন শরীরটা খারাপ ছিল, তো নর্মাল ছিল আর কি। 131/74 দেখাচ্ছে এখন। প্রথমবার একরকম দেখালে একরকম। যাই হোক ঠিক আছে, এটা শিখলাম, মেপে নিলাম। কালকে দোকানে গিয়ে একবার মেপে আসবো আমারটা, তাহলে বুঝতে পারবে এটা কীরকম কি দেখাচ্ছে। আচ্ছা, ব্লাড pressure টা শো করছে 130/75, এটা দেখাচ্ছে লেভেল 1 হাই লেভেল, মানে high level 1 high blood pressure আর কি। তো এটা কালকে সকালে একবার মাপবো, তারপর দোকানে গিয়ে মেপে চেক করে দেখে আসবো যে কী বলে আর কি। তো এই বয়সে আমার মনে হয় না কোনো অসুবিধা আছে এই ব্লাড pressure টা। আর মায়েরটা কালকে সকালে একবার মাপবো, তারপর আর একটা কনফার্ম হতে হবে আমারটা মাপি আর কি, যেটা মানে মেশিনটা ঠিকঠাক মাপছে কিনা। আর সন্ধ্যাবেলা কিছু টিফিন করতেও ইচ্ছা করছিল না, আমি ভাত খেয়ে নি একেবারে। অলরেডি 8:30 বাজে। এইটু ঝোল নেব আর ডাল দিয়ে আমি একেবারে খাই, আমার এইভাবে খেতে ভালো লাগে, মাখিয়ে দুটো একসাথে। আজকে বাবা তাড়াতাড়ি দোকান দিয়ে চলে এসছে, হাত মুখ ধুয়ে আসলো সবে। এবারে বাবার কেউ দেখাবো জিনিসটা, দেখি বাবার রিয়াকশানটা কি হয়।
হুম।
কি বলো তো,
ওই তো pressure মাপার জন্য।
এইটা দেখেই বুঝতে পেরেছে। দাদা খুলো না, আমি তোমারটা মাপবো, তুমি মেশিনটা দেখো,
হুম।
মায়ের জন্য পাঠিয়েছে।
ভালো।
লাগবে।
বাবার শরীরটা পুরো ভেঙে গেছে।
হুম। ভালো।
আহারে
ওখানে দিলে এই তো
ভালো।
দেখো, এ তো লাগেই না। আরে
সারাদিন খাটলে থাকে।
না দেখো সোজা, একটু সোজা, হ্যাঁ হাতটা এরকম হেলান দাও, হাতটা এরকম হেলান দাও, হ্যাঁ নড়াবে না, ঠিক আছে।
6টার সময়।
93 63, এ তো pressure লো অনেক।
আমি তোর কি বলছিলাম যে বাবার মাপে লাভ
আহা, আর একবার মাপি তো আবার, দাঁড়াও। 92 64, তোমার pressure অনেকটা লো।
লো
এই লো pressure তো খাওয়া দাওয়া ঠিক আছে। দুপুরবেলা মাছ দিতে বলি, দুপুরবেলা এই বলো মা, বলি মাছ দিয়ে দিই, খেতে চায় না।
মাছ দেশি ডিম খেলাম তাহলে বড় দেশি ডিম ভালো
হ্যাঁ খাওয়া দাওয়া ঠিক আছে, শরীর পড়ে গেলে তখন তুমি তখন বুঝবে। তোমাকে বললে শোনো, আপেল দিয়ে রাখতে চাও না। আচ্ছা আপেলটা খেয়েছিলে? মানে বাবা তো সেরকম pressure মাপে না, মায়েরও সবসময় রেগুলার মাপা হয় না, বাবা তো মাপাই হয় না। তো পাঠিয়েছিল বলে আজকে বুঝতাম যে বাবার pressure কতটা লো হয়ে গেছে। বললে শোনে না, দুবেলা মাছ দেবে বলবে না, দুবেলা মাছ দিবে না, দোকানে বসে খাওয়ার টাইম থাকে না, খেতে হবে। এইটা কোনো কথা না যে টাইম থাকে না, একটু টাইম বার করে না খেলে শরীর খারাপ হবে। রাতেও সেরকম দুটো মাছ টালে খেতে যায় না, মানে কতটা লো pressure আর কি দেখলাম আমরা।
তাও দিব না
যাই হোক, কালকে আমি বাবাকে নিয়ে গিয়ে বাজারে একবার ভালো করে মাপিয়ে আনবো, যাতে কনফার্ম হতে পারি যে মেশিনটা ভুল না হয়, বা কতটা নির্ভুলভাবে মাপ করছে সেটা দেখবো আর কি। চলো রেডি? নর্মাল শ্বাস নিবি, হাত নাড়াবি না, বডি নাড়াবি না, চল। কিন্তু এই মেশিনটা টাইমটা উল্টো পাল্টা হয়ে গেল কি করে আমি বুঝতে পারছি না। 115 65 তোর গুগল করে দেখে নিলাম, 115 65 যেটা রয়েছে ওটাকে ইয়াং যে হেলদি মানুষজন রয়েছে তাদের ক্ষেত্রে নর্মাল হিসেবেই গণ্য করা হয় আর কি।
ওরা হাতটা ছিঁড়ে।
আমার তো
106/65, ওই 106/65।
আরো বেশি হচ্ছে, মানে এমনি ঠিক ঠিক আছে।
এবার ডিজিটালে আমাদের বসানোটা ঠিকঠাক আছে কিনা বা নড়ছে কথা বলছে, এইগুলো একটা ব্যাপার থাকে। তবে কাছাকাছি দিচ্ছে, কালকে একবার দোকানে গিয়ে মাপিয়ে দেখবো, সকালে একবার মাপাবো, তারপরে। এখন রাখ, খোল। দিয়েছিস আমার হাতটা তিনবার করছি, দেখ কত pressure.
আমার তো হয়েছিল ভাগ্যে যায়
এই কেন বলতো মায়ের ফেটে যায়, মায়ের হাই pressure পড়ে না, আরও যেন একদম অনেক রিডিং উঠেছে উপরে। এটা পাঠানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এটা দরকারি জিনিস, কারণ ডিজিটাল এই জিনিসগুলো ঘরে থাকলে তো চট করে মেপে নেওয়া যায়। এই যে আমি বাবার pressure টা জানতে পারলাম, কালকে দোকানে গিয়ে মাপাবো। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর কাল থেকে ডেইলি যেরকম ভ্লগ করতাম আগে, সকাল থেকে রাত অব্দি যা যা করি সেরকম ধরনের ভ্লগ আবার শুরু করবো। পুজোয় ঘুরতে যাওয়া, বাজার করা, সব মানে ওইভাবে আর কি আবার নতুনভাবে যে ভ্লগগুলো হয় প্রতিদিনের জীবন সেটা তুলে ধরবো। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
মাছ করে পড়েছে।
তো খিদে পেয়ে গেছে, ওর জন্য ভাবলাম যে একেবারে ভাতই খেয়ে নিয়ে। কোন মাছটা নেবো মা?